আজ দেখাবো মাত্র 3 মিনিটে কিভাবে ঝটফট সেমাই রান্না করা যায়। তো আমি একটা ফ্রাই প্যান নিয়ে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা একটু গলিয়ে নিচ্ছি। আমার ঘিটা গলা হয়ে গেছে। এবার একটু কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি, হালকা একটু বাদামি কালার করে। একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। এবার 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। আসলে নির্দিষ্ট কোনো মাপ নেই, কারণ আমি যে মাপটা বলবো আপনারা তো আপনাদের পছন্দ মতো সেমাই নেবেন। তাছাড়া অনেকের পরিবারের সদস্য কম বেশি থাকতে পারে, সে অনুযায়ী সেমাই নেন। তো আমি এখানে 2 চামচ পাউডার দুধ দিয়ে দিয়েছি। দিয়ে একটু একটু ভালো করে বলক তুলে নিব 2 মিনিটের জন্য। জাস্ট 2 মিনিটের বেশি আমি সেটা বলক তুলব না। এবার 4টা এলাচি আর 2টা লং দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি এখানে 2 চামচ না 1.5 চামচ চিনি দেবো। আমি যে পরিমাণ সেমাই নিয়েছি তার জন্য আমি 1.5 চামচ চিনি দিয়েছি। আপনারা আপনার পছন্দ মতো মিষ্টি দিবেন। তো আমি এখানে 1.5 চামচ চিনি দিয়ে দিলাম। জাস্ট এটা আমি 2 মিনিটের জন্য বলক তুলে নিব। 2 মিনিটের বেশি বলক তোলার দরকার নেই, যেহেতু আমি এখানে পাউডার দুধ দিয়েছি। আমি এটা 2 মিনিট ভালো করে জাল দিয়ে নিলাম। এবার আমি চলে যাচ্ছি দ্বিতীয় প্রসেসিংয়ে। তো আমি চুলাটা অফ করে দিলাম। একটা বাটি নিয়েছি, যে দুধটা আমি জাল করে রেখেছিলাম সেটাই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। তো আমি পুরো দুধটাই ঢেলে নিলাম। এবার পছন্দ মতো এই দুধে যতটুকু পরিমাণ সেমাই আটে আমি ততটুকু পরিমাণ দিয়ে দিচ্ছি। আমি এখানে সাধারণত 2 মুঠের মতো সেমাই দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এমনিতে হয়ে যাবে, নেক্সট আর জাল দেওয়ার দরকার নেই। তারপরে আমি যে কাঠবাদাম পেস্তা বাদাম রেখেছিলাম এটা হালকা একটু দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। কাঠবাদাম পেস্তা বাদাম আমি এখানে অর্ধেক দিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি, যেহেতু এটা লিকুইড সেই ক্ষেত্রে এটা নিচে চলে যাবে। বাকি অংশটা একটু শক্ত হয়ে আসছে পরে আমি বাকি অংশটা দিয়ে দিচ্ছি। তো আমি বাকি কাঠবাদাম পেস্তা বাদাম দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি, যেহেতু সেমাইটা এখন শক্ত হয়ে আসছে। দিয়ে তারপরে এটা ভালো করে সাজিয়ে ডেকে রেখে দিব 5 মিনিটের জন্য। ডাকনা দিয়ে ডেকে 5 মিনিটের মধ্যে আমি আর ডাকনা ওপেন করব না। তো ফিরে আসলাম 5 মিনিট পরে, দেখেন কত সুন্দর হয়েছে এবং অনেকটা জমেও গেছে। এখন এটা সৌন্দর্যের জন্য আমি একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা না চাইলে নাই দিতে পারেন। বাস হয়ে গেল আমার সেমাই, ঈদের স্পেশাল সেমাই। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।